নাকি এমনি?
ইংলিশ মিডিয়াম দুটোটা।
হুম।
এগুলো অর্ধেক টাকা খাই ফেলে।
হুম। ইংলিশ মিডিয়ামে তো আর টাকা বেশি না।
অনেক।
হুম।
আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাদের হচ্ছে ব্লকের কাজ আমরা নিচ্ছি, এখনও নিচ্ছি। হোম ডেকোরের কেউ যদি কাজ করাতে চান চট্টগ্রামে আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। আর হচ্ছে আমার জিসি মোড় সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক একটা ট্রেনিং সেন্টার আছে, যেখানে হচ্ছে ব্লক, বাটিক সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে প্রায় আমাদের পঁয়ত্রিশটা কোর্স আছে।
ট্রেনিং সেন্টার।
আমরা ঈদের ঈদ পরবর্তী ব্যাচ নিচ্ছি, আমরা ম্যাক্রামের ব্যাচ নিচ্ছি, আমরা রেজিনের ব্যাচ নিচ্ছি, তারপর ক্লের অলরেডি একটা ব্যাচ আমাদের শেষ, আরেকটা আমরা নতুনভাবে নিচ্ছি।
ওই যে আমি শিখাই।
আপনারা যদি কেউ কোর্স করতে চান, সেলাই কোর্স বা যে কোনো ধরনের কোর্স করতে চান, আমাদের আমার একটা পেজ আছে Tajnin Creative School, আপনারা তাজনিন ক্রিয়েটিভ স্কুলে নক দিতে পারেন। আর সব ধরনের কাজ হচ্ছে আপনারা কাস্টমাইজ করার জন্য আমাদেরকে নক দিতে পারেন।
ইয়ে না ছবি তোলা।
এই যে দেখেন, এই শাড়িটা হচ্ছে ব্লক, ব্লকের মধ্যে মাঝামাঝিতে হ্যান্ড পেন্ট করা হয়েছে। তো এই যে কাজগুলো অসম্ভব সুন্দর করে যত্ন করে আমরা করার চেষ্টা করি। আর আমরা সবসময় কাস্টমার যেভাবে বলে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করার অনেক বেশি চেষ্টা করি। মানে একদম হযবরল করে আমরা কাজ করি না। আমাদের কাজের মধ্যে একটা যত্ন পাবেন আপনারা, ভালোবাসা পাবেন আপনারা।
হুম।
রং লাগবে ভাইয়া, ছাড়া ধরবে না। তো আপনারা যে কোনো ধরনের কাজ করাতে চাইলে আমাদের কাছ থেকে করাতে পারেন, আমাদের পেজে নক দিতে পারেন।